আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমার আরেকটি নতুন ভ্লগ ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। দেশে এবং দেশের বাহির থেকে যারা এই ভিডিওটি দেখছো তাদের সবাইকে জানিয়ে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, কালকে তো বলেছিলাম শায়খ আহমাদুল্লাহ আসবেন, তো এই জন্য আমরা চলে এসেছি। আর এখন আমরা শুনছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, কেউ বসে বসে। আমি পরে গিয়ে বসেছিলাম, তবে এখানে দাঁড়াতেই ভালো লাগছিল। আর মাঠে কতজন বসে আছে দেখো, অনেকজন। আর দেখো, প্রথমে ইনি বক্তব্য দিচ্ছিলেন, এনার নাম হলো আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ। তো ওনার বক্তব্য শুনছিলাম, অনেক সুন্দর বক্তব্য দিচ্ছিলেন। তো ওনার বক্তব্য শুনলাম, ভালো লাগছিল বসে বসে, আবার অনেক সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁটতে হাঁটতে। পিছনে মহিলাদেরও বসার সুন্দর ব্যবস্থা করা আছে। সেখানে সানিহা গিয়েছে জানো, সানিহা, তারপর আমার শ্যামা ফুপি, তারপর স্বর্ণ ফুপি, আমার ছোট দিদা, তারপর সানিহার দিদা, সবাই গিয়েছে ওখানে, মেয়েদের ওখানে। আর এখানে তো অনেকজনই বেশিরভাগ অপরিচিত। আর এই যে দেখো, শায়খ আহমাদুল্লাহ চলে এসেছেন এবং এখন উনি বক্তব্য দিচ্ছেন। শায়খ আহমাদুল্লাহকে নিজের চোখের সামনে দেখে অবাক লাগছিল জানো তো, আমি দেখতে পাচ্ছিলাম, আমার তো নিজের চোখে বিশ্বাসই করতে পারছিলাম না আমি। আর বন্ধুরা, তারপর বাসায় এসেছি, এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছি। আর সকালে ঘুম থেকে উঠে আমি এসেছি, এসে দেখি ব্লিঙ্কেরও ঘুম ভেঙে গেছে। ও বেলকনিতে জানো ডালায় ঘুমিয়ে পড়েছিল, আলুর ডালায়। <laughs> তো ওখান থেকে লাফ দিয়ে চলে এসেছে আমার শব্দ শুনে। তারপর ওকে আমিও আদর করলাম, বাবাও আদর করলো। না, খুবই আদরের একটা বেবি, আবিদও বলে কি আদরের। <laughs> তো ওকে আমার খুব ভালো লাগে, ওকে আদর করতে হয়। ওর মানে আদর না হওয়া পর্যন্ত ওর পেট ভরবে না। আর দেখো বাবা ওকে আদর করছে, ওর মানে প্রতিদিন আদর দরকার। আর রুটি দিলাম, কিন্তু ও তো খাবে না, তাই বাবার দিল না, পরে অল্প একটু দিয়েছিল, তারপর খায়নি। তো মা কিন্তু রান্না করেছে লাউ দিয়ে ডাল, তারপরে হচ্ছে ডিমের অমলেট আর রুটি। খুবই মজা ছিল। তো সকালে এগুলো খেয়ে নিলাম। আর আমি তো সকালে মাছ মাংস খাই না, তবে কালকে রাতের কিছু মাছের কাঁটা ছিল, তো সেটা দিয়েও সকালের লাঞ্চ করে নিয়েছে, মানে সকালে ব্রেকফাস্ট। সরি, <laughs> আমি ভুল করে লাঞ্চ বলেছি, কারণ আমার তো প্রতিদিন লাঞ্চ খাওয়াতে বেশি আগ্রহ আসে। আসলে কি লাঞ্চ খাওয়ার সময় বেশি ক্ষুধা পায়, তাই না? সকালে ক্ষুধা পায়, তবে এত বেশি না। দুপুরেই কেন যেন অনেক ক্ষুধা পায়, দুপুরে খেয়ে অভ্যেস আছে।
আর রাতেও ক্ষুধা পায়, তবে আমার দুপুরটাই বেশি ক্ষুধা পায়, আর তখন রুচি নিয়ে মজা করে খেয়ে নিই। আর এই যে বন্ধুরা দেখো, ব্লিঙ্ক এখনও গা চুলকাচ্ছে, আর বাবা একটু পরে পরে আদর করে দিচ্ছে আর ও আদর নিচ্ছে। তো আমরা এখন চলে যাই আর ও আদর খাক। তো দেখো আমি আর সানিহা একসাথে গল্প করতে করতে যাচ্ছি। আর আজকে বোম্মা যাবে না, কারণ সামিরা তো খুব বিরক্ত করছে, মানে নিজেও বাসায় থাকবে আবার বোম্মাকেও যেতে দিবে না, তো বিরক্ত করছিল। তো সেজন্য আমি সানিহা আর মা একসাথে চলে যাচ্ছি কোচিংয়ে। আর আমি আর সানিহা তো গল্পে মেতে উঠেছি। আর দেখো এখন আমরা রিক্সায় করে যাচ্ছি, আর এখানে প্যান্ডেলগুলো এখনও দেওয়া আছে, তবে অনেক কিছুই তুলে ফেলা হয়েছে, কারণ কালকে দোয়া মাহফিল হয়েছিল। তো দেখতে দেখতে গেলাম। আর এই যে দেখো সূর্যি মামা একদম গরম হয়ে রেগে আছে। তো দেখতে দেখতে আমরা চলে গেলাম। আর এখন কোচিংয়ে চলে এসছে, আর এখন ছুটিও হয়ে গেছে। আর মুসাগুলো না এখন গোলুমুলু হয়ে গেছে, একদম নানু বাড়ি থেকে এসে গোলুমুলু হয়ে গেছে কিউট বাবুটা। জানো তো ফুয়াদ তো চলে এসেছে। দেখো মাসরুর নূরজাহানকে বিরক্ত করলে ভাবে, তো ওটা থেকে কাইয়ুমও করলো। দেখো ওরা কত দুষ্টু, কিভাবে দুষ্টুমি করে তাদের কাছ থেকেই শেখা যায়। তো দেখো সবাই এখানে গল্প করছে। আর দেখো ফুয়াদ সাইকেল নিয়ে বের হয়েছে। আর এই তো দেখো মুসা গোলু বেবিটা কত কিউট দেখতে। আর এখন আমিও বেরিয়ে গেছি। আর দেখো এই তো ফুয়াদ, আর দেখো এই তো সানিহাও নেমে গেল। তো ফুয়াদের সাথে গল্প করছিলাম। আর এখন আমরা সবাই চলে যাব বাসায়, অনেকেই তো বের হয়ে গেছে, মানে সবাই। আর তারপর নূরজাহানের সাথে একটু গল্প করলাম, তারপর মাসরুরের সাথে। আর জানো তো মাসরুর একদম পাতলা হয়ে গেছে ঈদের পর থেকে। তো ওটা দেখতে দেখতে আসলাম। আর দেখো আমি হচ্ছে মুসার সাথে কথা বলছিলাম, গল্প করছিলাম, মজা করছিলাম। তো এর করা শেষ করে এখন দেখো আমরা চলে যাব বাড়ি। তো দেখো আমি সানিহা উঠে গেলাম, আর তারপর মা উঠে যাবে এই তো, আর ওদেরকে এখন বিদায় দিয়ে দিব। এই তো উঠে গেছি, আর এখন বিদায় দিব। এই তো বিদায় দিয়ে চলে গেলাম। তো বন্ধুরা দেখো মা বাসায় এসেছে, এসে রান্না করছে। আর আমি তো নাহিয়ার বাসায় গেছিলাম। আর দেখো মজাদার ঢেঁড়স ভাজি, আজকে মা না ঢেঁড়স ভাজি অন্যরকম করে রান্না করেছে বাটা মশলা দিয়ে। আর দেখো চিকেন, মা এখানে মানে একটা চালাকি রেসিপি করছে। এখানে মা হচ্ছে চিকেনের বুকের মাংস কষিয়ে নিচ্ছে। চিকেনের বুকের মাংস কিন্তু তরকারির সাথে খেলে এত ভালো লাগে না, এই জন্য মা চিকেনের বুকের মাংসের সাথে এই তো দেখো লাউ আর আলু দিয়ে দিল। আহা হা, এবার খেলে পেটও ঠান্ডা হয়ে যাবে, আরামও লাগবে। আমার তো লাউ খুবই প্রিয়। তো মা এভাবে রান্না করে নিল, এটাই আমরা দুপুরে খেয়ে নিয়েছি। তো দেখো কত লোভনীয় এখন হয়ে যাবে। এই তো এখন মা সার্ভ করে নিয়েছে। তো এটাই মায়ের সুন্দর চালাকি রেসিপি, তাহলে খেতেও ভালো লাগবে। আর দেখো ডুমুরটা মা কিন্তু সেদ্ধ করে নিচ্ছে। আর এদিকে দেখো ভাতও হয়ে গেছে।
তো ভাতটা তোমাদেরকে দেখাচ্ছি, গরম গরম ভাত, হলুদ লবণ দিয়ে। কিন্তু দেখো মা এখানে ডুমুরটা সেদ্ধ করে নিয়েছে, আর তারপর পরে মা পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দেয়। আর এই তো পেঁয়াজ কাঁচামরিচ মা এখানে ভাজছে, তেলে ভেজে নিচ্ছে। তারপর কিছুটা জিরে ফোড়ন দিয়ে দিবে, তারপরে ওই সেদ্ধ করা ডুমুরটা দিয়ে দিবেন, তারপর হয়ে যাবে। এতে করে না ডুমুরটা অনেক সফট থাকে আর খেতে ভীষণ মজা লাগে। শুধু তেল দিয়ে ভাজি করলে একটু শক্ত হয়ে যায়, এই জন্য এত ভালো লাগে না। তো মা এভাবে রান্না করে, আমার খুবই ভালো লাগে। এভাবে ট্রাই করলে বাচ্চারাও মজা করে খাবে, কারণ আমারই অনেক মজা লাগে। আর ডুমুর তো অনেক স্বাস্থ্যকর, অনেক আয়রন আছে, এই জন্য আমি ডুমুর খাই আর খেতেও অনেক মজা লাগে। আর জানো তো আমার ছোটো ফুপির ডুমুর অনেক প্রিয়। আর দেখো মা এখন আমাকে দিয়ে দিল ডুমুর, আর সাথে তো ভাত দিয়েছে। আহা হা। আর দেখো এখন আমার ওই প্রিয় ঢেঁড়স ভাজি। আমার তো ঢেঁড়স ভাজি সত্যি খুবই প্রিয়। আমি কিন্তু মিথ্যে বলছি না, আমি কিন্তু পরে আরও নিয়েছিলাম। আমি না মিথ্যে বলি না, মিথ্যে বললে পাপও হয়। আমার মিথ্যে বলতে একটু ভয়ও লাগে যে মিথ্যে বললে তো আল্লাহ পাপ দিবেন, তাই না? এই জন্য আমি মিথ্যে বলি না। আর বন্ধুরা দেখো মা এখানে মজাদার চিকেনটা দিয়ে দিল, আলু দিয়ে আর ওই তো তোমাদের লাউ দিয়ে। তো এগুলো দিয়ে আমি এখন খেয়ে নিব। এই তো প্রথমে ডুমুর ভাজিটা খেলাম, আহা হা, এত স্বাদ, একদম টেস্টি, অনেক ভালো লাগছিল খেতে। তবে আমি খাওয়ার সময় ছোটো ফুপিকে মিস করছিলাম, কারণ এটা ছোটো ফুপির খুবই প্রিয় খাবার। আর বন্ধুরা এখন আমি মজা করে খেলাম, অসাধারণ। আর চিকেন দিয়ে এরকম লাউ আমার খুব ভালো লাগে, আবার চিকেন দিয়ে বাঁধাকপি অনেক মজা লাগে। মানে আমার সবজি দিয়ে এমনভাবে রেসিপি করে, না খেলে মানে কি আর বলবো, বাধ্য, খাওয়ার জন্য বাধ্য, না খেলে আফসোস। কিন্তু জানো তো আমার বাঁধাকপি খুবই প্রিয়, বাঁধাকপি আমার শুধু খুব ভালো লাগে সকালে রুটি দিয়ে, আহা হা, সাধারণ শীতের সকালে। আর দেখো মা আমাকে আবারও ঢেঁড়স ভাজি দিল। আমার তো ঢেঁড়স ভাজি দেখেই লোভ হচ্ছিলো, আর আমি মায়ের সাথে গল্প করছিলাম, হাসছিলাম। আর দেখো ঢেঁড়স ভাজিটা আমি এত মজা করে খাচ্ছি, মা যে বাটা মশলা দিয়েছে এজন্য একদম স্পেশাল হয়ে গেছে। আর তারপর খাওয়া শেষ করে আমি একটু রেস্ট নিয়েছি, রেস্ট নিতে গিয়ে আবার ঘুমিয়েও পড়েছি। তো ঘুম থেকে উঠেছি, আজকে কিন্তু রফিক স্যারের পড়া আছে, তবে অনেক সময় ছিল, মানে ইংলিশ পড়া, তবে অনেক সময় ছিল, এই জন্য আমি ঘুমিয়ে পড়েছি। আর ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েছি, উজু করে তারপর নামাজ পড়ে আমি রফিক স্যারের ওখানে চলে গিয়েছিলাম। আর তারপর ওখানে গিয়ে পড়াশোনা করে নিয়েছি। তো দেখতে থাকো, আস্তে আস্তে ভিডিও শেষ হোক, তখনই দেখতে পাবে আমরা কোচিংয়ে যাচ্ছি। আর দেখো এখন আমি তরমুজ খাচ্ছি, আমার প্রিয় ফল তরমুজ, আমার প্রিয় ফলের মধ্যে একটা, মানে আমার তো অনেকগুলো প্রিয় ফল আছে, আঙ্গুর, তরমুজ, আরও অনেক কিছু, আনারস।
আর দেখো এখন আমি বেরিয়ে গেলাম কোচিংয়ে যাওয়ার জন্য। আর আমি সানিয়ার সাথে যাচ্ছি গল্প করতে করতে, আর ফুয়াদকে খুঁজতে গিয়েছিলাম। আর আন্টি ফোন দিয়ে বলেছিলেন ফুয়াদকে নিয়ে যেতে। তো আমরা পার্কে গিয়ে খুঁজে পাচ্ছিলাম না, একটু হাঁটাহাঁটি করলাম। তো আমরা কিন্তু খুঁজে পাইনি। পরে শুনছি ফুয়াদ তো আগেই চলে গেছে। এই তো সানিয়া আমাকে দেখাচ্ছে, চলো ওই তো দোলনাগুলো ফাঁকা আছে, এখন আমরা দৌড় দিয়ে গিয়ে দোলনায় বসবো। আসলে এখন তো 4টা বাজে, এই সময় কেবল গেট খুলেছে পার্কে, এই জন্য সব ফাঁকা, কয়েকজন বসে আছে। তো আমি এখানে বসলাম, আর সানিয়া তো ওই দিকে গিয়েছিল, তবে ওখানে ওর অসুবিধা হচ্ছিলো, তো ওকে দেখালাম, সানিয়া দেখো ওখানে একটা সিট, তো লাফ দিয়ে উঠে একদম দৌড় দিয়ে ওখানে বসেছে। আর দেখো আমি দোল খাচ্ছি। আর আমার আরও কিছু প্রিয় ফলের নাম বলি, আপেল, তারপর আমার অনেক প্রিয় ফল আছে আঙ্গুর, সবই আমার প্রিয়। আম তো আমার অনেক প্রিয়, আম তো সবারই প্রিয়। তো যাই হোক, এই তো শুনলাম ফুয়াদ চলে গেছে। তো তারপর আমরা তাড়াহুড়া করে কোচিংয়ে চলে গেলাম। আর আজকে জানো তো পড়া শেষ করে আমরা জুতো কিনতে মার্কেটে গিয়েছিলাম। মানে আমিও বড় হয়ে গেছি, সানিও বড় হয়ে গেছে। তো আমাদের জুতো ছোট হয়ে গেছে, এই জন্য আমরা কোচিং গেছি। আর ছুটি হওয়ার পর জুতো কিনে নিয়েছি। আর জানো তো জুতো কিনে বের হয়েছে, আর দেখলাম এখানে কিউটি কিউটি বেবি বেবি খরগোশ বসে আছে। দেখো কি আরাম আয়েশের সাথে বসে আছে, উপরের একজনও আবার নিচের আরেকজনও এভাবে শুয়ে আছে। তো দেখো এখন চলে যাচ্ছি। খুবই কিউট ছিল, আমার তো দেখে ইচ্ছে করছিল কোলে তুলে আদর করি, একদম সফটওয়্যার মতো দেখতে। তো এখন আমরা চলে যাচ্ছি। আর আজকের ভিডিওটি এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার জন্য দোয়া করো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং আমার পাশে থাকতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর সবসময় আমার জন্য দোয়া করো, আমিও তোমাদের জন্য দোয়া করব ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন। তোমরা সবাই প্লিজ দোয়া করবে, আমিও করি। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, আর কথা বলালাম না। আল্লাহ হাফেজ।